একই কাণ্ড এটা কোনো সিনেমার দৃশ্য নয় এটা বাস্তব ঘটনা জীবিত স্ত্রী শ্রাদ্ধ করলেন স্বামী শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু বাস্তব কেন এই সিদ্ধান্ত নিলেন স্বামী জানলে চমকে উঠবেন আপনিও এমনই ঘটনার সাক্ষী থাকলো হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পরাশতলা গ্রামের মানুষ স্থানীয় সূত্রে জানা গিয়েছে নিঃসন্তান বধূ দ্রৌপদী রায় বয়স পঁয়ত্রিশ দীর্ঘ উনিশ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে গত আঠেরোই মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন স্বামী অচিন্তরাই গভীরভাবে মর্মাহত হয়ে পড়েছেন স্ত্রীকে চিরতরে ভুলে যেতেই শ্রাদ্ধা অনুষ্ঠানের আয়োজন করেন তিনি অচিন্ত পেশায় রাজমিস্ত্রি নিঃসন্তান দম্পতি দীর্ঘ উনিশ বছর আগে পার্শ্ববর্তী বড়ুই গ্রামে দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তন সাত পাকে বাঁধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা একসঙ্গে উনিশটা বছর কাটানোর পর অন্য প্রেমিকের হাত ধরে পালিয়ে যান স্ত্রী ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে পরিবারের সম্মান নষ্ট হয়েছে তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রদ্ধা অনুষ্ঠান করেন স্বামী ও পরিবারের সদস্যরা মঙ্গলবার হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন পুরোহিত মন্ত্র পাঠ করেন গ্রামবাসীদের আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয় স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন পাশাপাশি আগামী দিনে যাতে গ্রামে এ ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ পরিবারের এক সদস্য রায় জানিয়েছেন আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম গ্রামে যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছি স্বামী অচিন্ত বলেন পরিবারে কোনো অশান্তি ছিল না তবে সন্তান না হওয়ার একটা দুঃখ ছিল রাজমিস্ত্রি করে যা ইনকাম করতাম সমস্তটাই স্ত্রীর অ্যাকাউন্টে জমা রাখতাম স্ত্রী গভীর রাত থেকে ফোনে কথা বলতো আমি অনেক শাসন করেছিলাম শ্বশুরবাড়িতে জানিয়েছিলাম এদিন আমি কাজ করতে বাইরে গিয়েছিলাম সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি স্ত্রী বাড়িতে নেই সমস্ত নতুন কাপড় চোপড় বিয়ের অলঙ্কার ও বন্ধন ব্যাংকের চল্লিশ হাজার টাকা সহ আমার জীবনের সমস্ত ইনকাম নিয়ে পালিয়ে গিয়েছে থানায় নিখোঁজ ডায়েরি করি এরপর প্রেমিকের সঙ্গে ফেসবুক রিলস তৈরি করে সামাজিক মাধ্যমে শেয়ার করে আমাকে জানানোর চেষ্টা করে ওর শ্রাদ্ধ আমার বউ পালিয়ে গেছে ওর আমি ছেড়ে দেব তারপরে আমার যে যেটা যেতে যেত ছিল সব কিছু আমার লে চলে গেছে ওকে আর আমি রাখবো না যত টাকা পয়সা যত জল সোনা সানা চাঁদি ছিল সব লে চলে গেছে আমার আমার কিছু এখন নাই বর্তমান আমি একদম ফাঁকা আমার অসহায় আমি এখন আমার কিছু নাই বছরের সংসার আপনার উনিশ বছর উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে ওকে আমার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাই ছিল আমি বাইরে যেতাম ওর টাকা ঢালতাম বর্তমানে এখনো ওকে দিতাম কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে এটা আমি বলতে পারছি না এটা বলছো না আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে কিন্তু ফটো ঢালছে মোবাইলে কিন্তু আমি এটা দেখছি কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে আজে বাজে ছাড়ছে এটাই মানে আপনাকে দেখাচ্ছে আমাকে দেখাচ্ছে আমার মোবাইল দেখাচ্ছে আমার মোবাইল ডালছে আমি নতুন একটা ই করেছি তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি ওটা আমাকে ডালছে আমি দেখছি আমার মনে দুঃখ আছে এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো আপনি কি এখন টের পাননি টের পেয়েছি কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো দে আমার বাচ্চা কাছা হচ্ছে না ওকে ভালো মানতাম চল আমার জিন্দিগিতে কোথায় আমার নাই কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটা লোকে ভালো করে চলবো কিন্তু এতক্ষণ এতটা ভাবতে পারিনি আমি ওর কি কোনো অশান্তি ছিল এখানে কিছু নাই দিন জানিয়েছিল যে আপনার কাছে চলে যাবে না এটা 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 বলেনি কিন্তু ও অনেকবার ইটা করেছে মিস্টেক করেছে ওর বাবা জানে ওর মা বাবা ওর ওর মা বাবা জানে সবাই জানে ওর মা বাবা সবাই জানে কিন্তু আমাকে বলেনি বড় মানে ওর বাবার কাছে ওর বাবার বাড়িতে গেছে সোমবার সোমবার ওর বাবার বাড়িতে গেছে কিন্তু আমি আমি কামে গেছিলাম আমি কামে গেছিলাম আমি সকাল 9 টা ছলে কামে আছি 5 আসছি আমি এতখানি থাকতে ভাবি ভাবিতে পারি নি কারণ সারা দিন আমার আপনি কি কাজ করেন আমি রাজমিস্ত্রি কাজ করি আপনি কি এলাকায়তে কাজ করেন হ্যাঁ এখানে করি তো এই যে আপনার বউ পালিয়ে গেল আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা সবাই জানে সবাই জানে সবাই জানে ওরা দেখছে ওরাও দেখছে ওরাও দেখছে ওর দিদি ওর আর বোন দেখছে সবাই দেখছে ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে ওরাও দেখছে কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে কিন্তু ওরা জানে আমাকে বলছে না ওটা তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন সিদ্ধান্ত কি আমি আমি পোস্টে আলাদা কিছু করবো বিএসসি করবো সংসার করবো আমি আলাদা এখন তো আপনি পাগলের অবস্থা তো আমার এখন মন ভাল ভালো মন ভালো নাই কালকে সব কিছু করেছি বল আজকে লোককে খেলালাম সব কিছু করলাম আজকে আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলেমে রয়েছে না নাই কিছু নাই আমার কিছু নাই কই না কই কই ছিল না কই ছিল আপনার নাম আমার নাম মচিন্ত রায় আর আপনার বোনের নাম ধ্রুপতি রায় কবে পালিয়েছে মঙ্গলবার কখন পালিয়েছে বারোটায় রাত্রে না দিনে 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 তখন আপনি কথাই ছিলেন আমি কাম করছিলাম কথাই আমি কাম করছিলাম সেই সুযোগে পালিয়েছে সেই সুযোগে পালিয়েছে তারপরে ব্যাক সাইডে পালিয়েছে মানে ওটা যেখানে আমি কাম করছি ওটা ওই দিক দিয়ে যায়নি আলাদা দিক দিয়ে গেছে কেউ কি তাকে আনতে এসেছিল সেটাও বলতে পারছি না আমি তো আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছে আমার কাপড় দাপড় সব পয়সা সব সোনা দানা সব লেগেছে আমার প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে বলছে পাঁচ লাখ ঠিক আছে বন্ধন আছে ওর চল্লিশ চল্লিশ হাজার প্রথম একটাও কিস্তি দেয়নি স্টার্টিং নিয়েছিল মানে মঙ্গলবার কি বুধবার যেটা পড়বে আমি জানি না ওটা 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 নিয়ে তারপরে একটা ইয়ে আছে ওই মানে গ্রুপের আছে এগুলো আমি কিছু জানি না আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও অ্যালার্জি আস্থামা স্পেশালিস্ট ডক্টর দেবাশিস রায় রোগী দেখেন ডক্টর দেবাশিস রয়েজ চাইল্ড কেয়ার অ্যান্ড অ্যালার্জি আস্থাবা সেন্টারে এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয় এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয় এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অচিল ম্যাট্রি এবং ইমিওলোথেরাপি উপলব্ধ এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেকদিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি মধ্যপাড়া চেম্বারে রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন নাইন থ্রি থ্রি অথবা নাইন এই নম্বরে মনে রাখবেন এখন আপনার শহর ধুপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও অ্যালার্জি আস্থামা স্পেশালিস্ট ডক্টর দেবাশিস রায়